কালিহাতী থেকে কে দিচ্ছে? এদিকে শোনো, আমি জানি যে ওই দিন দেখলাম তোমার আম্মা ভালো, তোমার আব্বা ভালো, তারপরে তুমি টাকা কেন উঠাও? তুমি টাকা উঠাও বাজারে? না না, তুমি তো টাকা উঠাও, এটা স্বীকার করো। উঠাও কিনা আগে সেটা কও।
আগে ওরা কেন ওরা দিছে।
না। আগে উঠাইছো আর এখন বাদ দিছো?
দিছে।
তাহলে আগে উঠাইছো কি জন্য?
ওরা এসে বাপের কাছে গা বাপে আছে।
না, আমি তো দেখলাম ওই দিন তোমার আব্বা তো বাজারে আইছিল, খুব সুন্দর, তোমার আম্মা অনেক ভালো। তোমার টাকা উঠাইতে কে বলছিল?
কেউ বলে না, আমি মিথ্যে বলে দিয়ে দিলে আমার দিছে।
না, এটা করা যাবে না, টাকা তো ওঠানো যাবে না। এখন তো তোমারে আমরা টাকা পয়সা দিই, আমরা জানি যে হাত সরাও, হাত দিও না ওইখানে, ওটা রাখো। আমরা জানি যে তোমার বাবা নাই, ই নাই, তুমি বলছো যে আমার বাবা নাই, আব্বা গেছে গা, এটা সেইটা, এই কারণে তোমার টাকা দিচ্ছি। এইভাবে টাকা তো নেওয়া যাবে না মানুষের কাছ থেকে, ওকে? আর টাকা উঠাবে না, ঠিক আছে? মনে থাকবো?